যখনই বিপদে পড়বে তখনই একটি কথা তিনবার বলবে, তাহলে কেটে যাবে সকল বিপদ, দূর হবে বাধা বিপত্তি। নমস্কার বন্ধুরা, Rakhi Official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সংকটের সময় মনে অত্যাধিক চিন্তাজনক ভাবনা উৎপন্ন হলে এই একটি কথা তিনবার বললে শান্তি লাভ করা যায়, মুহূর্তের মধ্যে কেটে যায় বিপদ। এমনকি একটি কথা বললে নির্দিষ্ট মনস্কামনা পূরণ হয়ে যায়। তা কি সেই কথা জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখুন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। এক ব্যক্তি একবার ঠিক করলেন তিনি সাধু হবেন, তাই তিনি দীক্ষা নেওয়ার জন্য প্রকৃত সাধকের খোঁজ করতে লাগলেন। প্রকৃত গুরুর খোঁজ করতে করতে তিনি দেখা পেলেন এক সাধকের। তার কাছে তিনি বেশ কিছুদিন থেকে গেলেন। তারপর একদিন যখন সেই সাধু ভক্তবৃন্দদের মাঝে বসেছিলেন তখন সেই ব্যক্তি তাকে প্রশ্ন করলেন, ঠাকুর, যদি কেউ বিপদে পড়ে তাহলে কি করলে তার বিপদ কেটে যাবে? কি করলে সেই বিপদগ্রস্ত ব্যক্তি তৎক্ষণাৎ সেখান থেকে মুক্তি পাবে? ভক্তের এমন কথা শুনে সাধক বললেন, যদি কেউ একটি কথা বিপদের সময় তিনবার মনে মনে বলেন তাহলে তার সমস্ত বিপদ মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। সেই ব্যক্তি তার কথা মনে প্রাণে মেনে চলতে লাগলো। এরপর ধীরে ধীরে সেই ব্যক্তি একজন সাধু হয়ে উঠলেন আর তার গুরুর কাছে বিদায় নিয়ে বাংলার নানান গ্রামগঞ্জে রওনা হলেন। তারপর একদিন যখন পদ্মা নদীর তীরে বসে একজন ব্যক্তি খুব কাঁদছিলেন, তখন সেই সাধু নদীতে স্নান করতে এসে সেই ব্যক্তিকে দেখতে পেল। সেই ব্যক্তিকে কাঁদতে দেখে সাধু তার কাছে এসে জিজ্ঞাসা করলো, কি হয়েছে বাবা, কাঁদছো কেন? তখন সেই ব্যক্তি বলল, বাবা, আমার সামনে অনেক বিপদ, কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। তখন সাধু বলল, যে কোনো বিপদে এই একটি কথা তিনবার বলো, তোমার বিপদ মুহূর্তের মধ্যেই কেটে যাবে। সাধুর কথা শুনে চোখ মুছে ওই কথাটি তিনবার মনে মনে বলল আর তৎক্ষণাৎ তার বিপদ কেটে গেল। তারপর প্রতিদিন সে একটি কথা রোজ কাজে বেরোনোর আগে তিনবার করে বলতে লাগলো আর ধীরে ধীরে তার জীবন থেকে সমস্ত বিপদ দূর হয়ে গেল। তার জীবনে ফিরে এলো সুখ শান্তি। তারপরে একদিন সেই ব্যক্তি যখন নদী পার করার জন্য নৌকায় উঠছিল তখন সে এক অসুস্থ ব্যক্তির পাশে এক যুবতী নারীকে দেখতে পেলেন। সেই যুবতী নারী কাঁদতে কাঁদতে তার চোখ লাল করে ফেলেছে। তখন সেই ব্যক্তি যুবতী নারীকে জিজ্ঞেস করলো, কি হয়েছে মা, কাঁদছো কেন? তখন সে বলল, আমার স্বামীর শরীর খুব খারাপ, তাকে নিয়ে কলকাতায় যাচ্ছি।
তাই খুব চিন্তা হচ্ছে। তখন সেই ব্যক্তি বলল, মা গো, কোনো চিন্তা করো না, নিজের দুশ্চিন্তা দূর করতে মনে মনে এই কথাটি তিনবার বলো, অমঙ্গল দূর হবে, সকল বিপদ থেকে মুক্তি পাবে। যুবতী নারী তার কথা মতো সেই কথাটি তিনবার মনে মনে বলল, আর তারপর ধীরে ধীরে চিকিৎসার মাধ্যমে তার অসুস্থ স্বামীর প্রাণ ফিরে পেল। তার পরবর্তীকালে তারা সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলো। এরপরে একদিন এক বৃদ্ধ এসে সেই স্বামী স্ত্রীর ঘরে এসে আশ্রয় চায়। তখন যুবতী নারীকে বলল, মা, আমার ছেলে আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, আমার যাওয়ার কোনো জায়গা নেই, তোমাদের ঘরে যদি একটু আশ্রয় দাও তাহলে আমি কিছুক্ষণ বিশ্রাম করতে পারি। বৃদ্ধর এরকম করুণ আর্তনাদ দেখে যুবতী নারীটি তাকে ঘরে আশ্রয় দিল আর বলল, বাবা, তোমার সকল বিপদ দূর হবে, তুমি কেবল একটি কথা মনে মনে তিনবার বলবে। বৃদ্ধ তাই করল। কিছুক্ষণের মধ্যে বৃদ্ধর এক বন্ধু এসে ওই স্বামী স্ত্রীর বাড়িতে কড়া নাড়ল আর বলল, আমি ওনার বন্ধু, ওনার খোঁজ করতে করতে আপনাদের বাড়ি এসে পৌঁছেছি। আমি আমার বন্ধুকে আমার বাড়িতে নিয়ে যেতে চাই, আমি চাই আমার বন্ধু আজীবন আমার সাথেই থাকুক। সেই বৃদ্ধ তখন তার বন্ধুর কথা শুনে কেঁদে ফেলল আর বুঝল সবই এই বিশেষ একটি কথার মহিমা। পরবর্তীকালে যখন ওই বন্ধু বিপদে পড়ল তখন বৃদ্ধ তাকেও একটি কথা তিনবার মনে মনে বলতে লাগলো, আর ওই বন্ধুরও সমস্যা দূর হয়ে গেল। আর এই বিশেষ কথাটি হলো নিজের গুরু বা ইষ্টের নাম তিনবার শুধু মনে মনে বলবেন আর বলবেন, ঠাকুর আমায় পথ দেখাও, যে কোনো পরিস্থিতিতে যে কোনো অবস্থায় যেমনই বাধা আসুক না কেন, এই কথাটি এক মনে বললে মানসিক শান্তি পাবেন, ঘুরে দাঁড়ানোর শক্তি পাবেন। এই কথা শ্রী রামকৃষ্ণ তার ভক্তদের বলেছিলেন। তিনি বলেন, যখনই বিপদে পড়বে ভগবানকে স্মরণ করবে আর তার কাছে বলবে, হে ভগবান, তুমি আমায় পথ দেখাও। 1836 সালে 18ই ফেব্রুয়ারি কলকাতা থেকে 97 কিলোমিটার উত্তর পশ্চিমে কামারপুকুর গ্রামে শ্রী রামকৃষ্ণের জন্ম হয়। বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, মাতা চন্দ্রমণি দেবী তাদের ভক্তিনিষ্ঠা ও সত্যপরায়ণতার জন্য সুপরিচিত ছিলেন। যদি আর্থিক সচ্ছলতা তাদের ছিল না। শ্রীহরির আশীর্বাদে জন্ম বলে তারা শিশুটির নাম রাখেন গদাধর। গদাধর সেখানে সবার প্রিয় ছিলেন। আর পাঁচজন ছেলের সাথে তার তফাতও ছিল নজরে পড়ার মতো। গদাধরের প্রিয় কাজ ছিল সাধু সঙ্গ করা।
গ্রামে যখন কোনো সাধু সন্ত আসতেন, গদাধর তাদের সঙ্গে গিয়ে কথা বলতো, গল্প করত। গদাধর প্রায়ই আপন মনে বিভোর হয়ে থাকতো। আর এই গদাধর একদিন হয়ে উঠলেন শ্রীরামকৃষ্ণদেব, যার দর্শন পাওয়ার জন্য দক্ষিণেশ্বরের মন্দিরে ভিড় করতে লাগলো ভক্তরা। আর ধীরে ধীরে তার মহিমার কথা ছড়িয়ে পড়ল চারিদিকে। তারপর শ্রী রামকৃষ্ণের বিয়ে হয় জয়রামবাটির রামচন্দ্র মুখোপাধ্যায়ের মেয়ে সারদামণির সঙ্গে। বিয়ের পর মা সারদামণি তার এক ভক্তের বিপদ দেখে শ্রী রামকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, কি করলে মানুষের বিপদ তৎক্ষণাৎ কেটে যায়? তখন শ্রী রামকৃষ্ণদেব তার স্ত্রীকে বললেন, যদি কেউ এক মনে আমার নাম স্মরণ করে, তিনবার বলে যে ঠাকুর আমাকে পথ দেখাও, তাহলে সেই ব্যক্তিকে আমি অবশ্যই পথ দেখাই, তার সকল বাধা দূর হয়ে যায়। তো বন্ধুরা, আপনারাও যখন কোনো বিপদে পড়বেন তখন এক মনে ভগবানকে স্মরণ করে এই কথাটি বলবেন, ভগবান অবশ্যই আপনাকে এই বিপদ থেকে রক্ষা করবে।